অন্যান্য প্রশ্ন কাঠামো থেকে রসায়ন এই সাবজেক্টের প্রশ্ন অনেকটাই ব্যতিক্রম। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যে নমুনা প্রশ্নটি দেখাবো সেই নিয়মে মূলত তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র আসবে। সো কী কী বিষয় থাকবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমাদের এখানে টোটাল পরীক্ষা হবে পঁচাত্তর নাম্বারের, অন্যান্য সাবজেক্টে একশো নাম্বারের, বাট এই পরীক্ষাটি হবে পঁচাত্তর নাম্বারের। এখানে ওনার প্রশ্ন কাঠামো থেকে এইটি অনেকটাই ব্যতিক্রম। আচ্ছা, যথারীতি তোমাদের পূর্বের যেই প্রশ্ন কাঠামো সেখানে ত্রিশটা এমসিকিউ থাকতো, বাট এখানে তোমাদের এমসিকিউ থাকবে মাত্র পঁচিশটা। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন একটাতে দুই করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার এখানে যে কোনো পাঁচটি সংক্ষিপ্ত উত্তর দাও, তো এক্ষেত্রে তোমাদের এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে একটাতে দশ করে যে কোনো চারটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবা। তাহলে লিখিত অংশ এখানে সৃজনশীল চল্লিশ আর সংক্ষিপ্ত প্রশ্ন দশ, মোট হলো পঞ্চাশ। আর এমসিকিউ থাকবে কত? পঁচিশ। তোমাদের টোটাল পরীক্ষা হচ্ছে পঁচাত্তর, আর তিন ঘন্টা ব্যাপী মূলত পরীক্ষাটি হবে। সো শিক্ষার্থীরা, তো এটা এটি ছিল একটি তোমাদের নমুনা প্রশ্ন ফরম্যাট। তোমরা এইটা দেখে বুঝতে পারবা যে তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে। আচ্ছা, সৃজনশীল যে চারটা লিখবা, তো এই ক্ষেত্রে ষাটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তুমি এই ষাটটা থেকে যে কোনো চারটা দিবা, ঠিক আছে? তো সেক্ষেত্রে অন্যান্য বিষয়েরও সেম একইভাবে যে প্রশ্নের ফরম্যাট এই বছর নতুন করে দেওয়া হয়েছে, সবগুলো বিষয় আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে এই নমুনা প্রশ্নটি দেখে নিতে।